জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় এ মাসে আটটি জনসমাবেশ ও পদযাত্রা করবে বিএনপি। আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় না বলেই হয়তো র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বললেন প্রধানমন্ত্রী। এদিকে রোহিঙ্গা ক্যাম্পে পুলিশের সঙ্গে গোলাগুলি, নিহত এক। সতেরো মে নতুন কর্মসূচি জানাবে গণতন্ত্র মঞ্চ। এদিকে পাকিস্তানের কোহাটে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, পুলিশ সহ নিহত চোদ্দ। সর্বশেষ জানিয়ে দেব রংপুরে হঠাৎ কাল বৈশাখী ঝড়, লণ্ডভণ্ড অর্ধ শতাধিক বাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ঢাকায় মাসে আটটি জনসমাবেশ ও পদযাত্রা করবে বিএনপি। চলতি মাসে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় চারটি পদযাত্রা এবং চারটি জনসমাবেশ করবে মহানগর বিএনপি। সতেরো মে থেকে সাতাশ মে পর্যন্ত রাজধানীর বারোটি এলাকায় এ কর্মসূচিগুলি হবে। আজ সোমবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি পৃথকভাবে কর্মসূচিগুলি করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, উচ্চ আদালতের নির্দেশনাকে অধীনস্থ আদালত এবং সরকারের অবজ্ঞা, গায়েবী মামলায় নির্বিচার গ্রেফতার, মিথ্যা মামলা ও পুলিশি হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং, আওয়ামী সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ এবং দশ দফা দাবি বাস্তবায়নে বিএনপির এই পদযাত্রা ও জনসমাবেশ করবে। কর্মসূচির মধ্যে ঢাকা মহানগরীর উত্তরে সতেরো ও তেইশ মে দুটি পদযাত্রা এবং উনিশ ও সাতাশ মে দুটি জনসমাবেশ হবে। একইভাবে মহানগরীর দক্ষিণে সতেরো তেইশ মে দুটি পদযাত্রা এবং বিশ ও ছাব্বিশ মে দুটি জনসমাবেশ করবে। সবকটি কর্মসূচি হবে বেলা দুটায়। সতেরো মে বুধবার দক্ষিণের পদযাত্রা কর্মসূচি হবে বাসাবো খেলার মাঠ থেকে মালিবাগ কমিউনিটি সেন্টার পর্যন্ত। একই দিন উত্তর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে থেকে শুরু করে রামপুরার আবুল হোটেল পর্যন্ত পদযাত্রা করবে মহানগর উত্তর বিএনপি। একদিন পর উনিশ মে শুক্রবার শ্যামলী ক্লাবে সমাবেশ করবে তারা। পরদিন দশ মে শনিবার মতিঝিল পীর জঙ্গি মাজারের সামনে জনসমাবেশ করবে মহানগর দক্ষিণ বিএনপি। তেইশ মে মঙ্গলবার ধানমন্ডি থেকে পদযাত্রা করবে। একই দিন গাবতলীর বাগবাড়ি থেকে টেকনিক্যাল কল্যাণপুর বাসস্ট্যান্ড, শ্যামলী শিশু মেলা হয়ে পঙ্গু হাসপাতালের সামনে দিয়ে ষাট ফিট পর্যন্ত পদযাত্রা করবে উত্তর বিএনপি। আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় না বলেই হয়তো র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বললেন প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র হয়তো আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় না, তাই বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যুক্তরাজ্য সফরে গিয়ে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। বিবিসির ইয়ালদা হাকিমের সাথে একটি সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যে বাহিনীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেটা যুক্তরাষ্ট্রের পরামর্শে দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়েছে। সকল প্রশিক্ষণ সরঞ্জাম যুক্তরাষ্ট্র দিয়েছিল, কিন্তু এখন কেন বাহিনীর উপর নিষেধাজ্ঞা দিল সে প্রশ্ন রয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী। র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি জানি না, হয়তো যুক্তরাষ্ট্র চায় না আমার কাজ অব্যাহত থাকুক। আমি bangladesh এর জন্য যেসব উন্নতি করেছি সেটা তারা হয়তো গ্রহণ করতে পারছে না, এটাই আমার অনুভূতি। একটা পর্যায়ে সন্ত্রাস সব দেশের জন্য সমস্যা হয়ে উঠেছিল। আমাদের দেশে আমরা সন্ত্রাস নিয়ন্ত্রণ করেছি। এরপর মাত্র একটা ঘটনা ঘটেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ রাখতে কঠোর পরিশ্রম করেছে। মার্কিন নিষেধাজ্ঞা জারির আগে bangladesh এর বন্দুকযুদ্ধের একটি পরিসংখ্যান তুলে ধরেন বিবিসির ইয়ালদা হাকিম। তিনি জানান, নিষেধাজ্ঞা জারির আগে দুই হাজার আঠারো সালে চারশো ছেষট্টি মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে। দুই হাজার উনিশ থেকে উনিশ সালে তিনশো অষ্টআশি মানুষ এভাবে নিহত হয়েছে, আর দুই হাজার বিশ সালে নিহত হয়েছে একশো অষ্টআশি জন। কিন্তু নিষেধাজ্ঞার পর এই সংখ্যা মাত্র পনেরো জনে নেমে এসেছে। গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বারোটি প্রতিষ্ঠান মিলে উদ্বেগ প্রকাশ করলেও যেসব সংখ্যা তারা উল্লেখ করেছে সেগুলো তারা প্রমাণ করতে পারেনি। বেশিরভাগ ক্ষেত্রে এসব হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা বাহিনী করেনি, কারণ আমরা প্রমাণ চেয়েছিলাম, সেগুলো তারা পাঠিয়ে দিক, আমরা তদন্ত করে দেখব। শেখ হাসিনা আরো বলেন, আমার মনে হয় যুক্তরাষ্ট্রের উচিত তাদের নিজেদের ব্যাপার আরো মনোযোগী হওয়া। তাদের দেশের কি অবস্থা, আমেরিকায় কি ঘটছে আপনি দেখতে পাচ্ছেন। সেখানে প্রায় প্রতিদিন একাধিক হত্যাকাণ্ড ঘটছে, এমনকি স্কুল, শপিং মল, রেস্তোরাঁয় হত্যাকাণ্ড ঘটছে। এমনকি স্কুলের শিক্ষার্থীরা, সাধারণ মানুষ হয় আইন শৃঙ্খলা বাহিনী অথবা সশস্ত্র ব্যক্তির হাতে নিহত হচ্ছে। তাদের উচিত শিশুদের জীবন রক্ষা করা। আমাদের নিজেদের লোকজনের ব্যাপার যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। তারা যেসব অভিযোগ করেছে আমরা তাদের কাছে প্রমাণ চেয়েছিলাম, তারা দেয়নি। রোহিঙ্গা ক্যাম্পে পুলিশের সঙ্গে গোলাগুলি, নিহত এক। সোমবার দুপুরে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে সতেরোতে দুষ্কৃতকারীদের সঙ্গে এপিবিএন পুলিশের গোলাগুলির ঘটনায় এক রোহিঙ্গা নিহত হয়েছে। নিহতের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। চোদ্দ আর্মড পুলিশ ব্যাটালিয়ন অধিনায়ক সৈয়দ হারুনুর রশিদ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, উখিয়ায় সতেরো নম্বর ক্যাম্পে সোমবার দুপুরে একদল দুষ্কৃতকারীর অবস্থানের খবর অভিযান পরিচালনা করা হয়। অভিযানের এক পর্যায়ে এপিবিএন পুলিশের দিকে লক্ষ্য করে দুষ্কৃতকারীরা গুলি ছোড়ে। সরকারি সম্পদ রক্ষা ও আত্মরক্ষা এপিবিএন পাল্টা গুলি ছুড়লে ঘটনাস্থলে তাৎক্ষণিক একজনের মৃত্যু হয়। এ ঘটনায় দুষ্কৃতকারী দুজনকে গ্রেফতার করা হয়। তারা হল ক্যাম্প সতেরোর এইচ আটাত্তর ব্লকের সুলেমানের ছেলে মামুন রশিদ ও আব্দুল মোতালেবের ছেলে আব্দুর রহমান। তিনি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এপিবিএন সদস্যরা সফলভাবে সক্ষম হয়েছে এবং বর্তমানে সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সতেরো মে নতুন কর্মসূচি জানাবে গণতন্ত্র মঞ্চ। সোমবার অনুষ্ঠিত গণতন্ত্র মঞ্চের সভায় প্রধানমন্ত্রীর আজকের সংবাদ সম্মেলন সহ দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। আগামী সতেরো মে সংবাদ সম্মেলন করে এ সম্পর্কে মঞ্চের বক্তব্য তুলে ধরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উক্ত সংবাদ সম্মেলন থেকে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও ঘোষণার সিদ্ধান্ত হয়। এদিন সেগুন বাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের এই সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
সতেরো মে নতুন কর্মসূচি জানাবে গণতন্ত্র মঞ্চ। সোমবার অনুষ্ঠিত গণতন্ত্র মঞ্চের সভায় প্রধানমন্ত্রীর আজকের সংবাদ সম্মেলন সহ দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। আগামী সতেরো মে সংবাদ সম্মেলন করে এ সম্পর্কে মঞ্চের বক্তব্য তুলে ধরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উক্ত সংবাদ সম্মেলন থেকে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও ঘোষণার সিদ্ধান্ত হয়। এদিন সেগুন বাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের এই সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। পাকিস্তানের কোহাটে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, পুলিশ সহ নিহত চোদ্দ। পাকিস্তানের কোহাট জেলার দারা আদমখেল এলাকায় দুই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে একজন পুলিশ সদস্য সহ অন্তত চোদ্দ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে বারো জন। গতকাল সোমবার এই ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম ডন। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে এগারো জন সানিখেল ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তিনজন আখরওয়াল ক্ষুদ্র নৃগোষ্ঠীর। এছাড়া আহত বারো জনের সবাই সানিখেল ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। গতকাল বিকেল পাঁচটার দিকে দারা আদমখেল পাহাড়ি এলাকায় কয়লা খনির দখলকে ঘিরে এ সংঘর্ষ শুরু হয়। পরে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী নিযুক্ত করা হয়। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, এই পাহাড়ি এলাকায় প্রায় চার মাইল জুড়ে কয়লা খনি রয়েছে। এলাকাটি আখরওয়াল ক্ষুদ্র নৃগোষ্ঠীর দখলে রয়েছে। এ সংঘর্ষের ব্যাপারে এখনও কোনো মামলা হয়নি। দারা আদমখেল প্রশাসনের কর্মকর্তা আজম খান বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাধারণত প্রচলিত আইন মানে না, তারা নিজেদের মধ্যে সমাধান করতে পছন্দ করে। এ কারণে কোনো মামলা নথিভুক্ত করা হয়নি। দুই হাজার উনিশ সাল থেকে এলাকায় কয়লা খনির দখল নিয়ে সানিখেল ও আখরওয়াল ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেই বিরোধের ধারাবাহিকতা এখনও চলছে। এর আগে গত ফেব্রুয়ারিতেও এই এলাকায় সংঘর্ষ হয়েছিল। তখন বিরোধ নিষ্পত্তি করতে সেখানে একটা বাফার জোন তৈরি করা হয়েছিল। কিন্তু গত বারো মে আখরওয়াল ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাফার জোন লঙ্ঘন করলে আবারও সংঘর্ষ শুরু হয়। ডন জানিয়েছে, উভয় পক্ষের কয়েকজন জ্যেষ্ঠ নেতা শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু প্রশাসনের দুর্বলতার জন্য রক্তক্ষয়ী বিরোধের সমাধান হচ্ছে না বলে তারা অভিযোগ করেছেন। গতকালের সংঘর্ষের পর সেনাবাহিনীর উভয় পক্ষের জ্যেষ্ঠ নেতাদের ডেকেছে। তারা কোহাট পুলিশ ও আদমখেলের সহকারী কমিশনারের মধ্যস্থতায় রুদ্ধদ্বার বৈঠক করেছেন বলে মুসলিম আফ্রিদি নামের একজন তহসিলদার ডনকে জানিয়েছে। রংপুরে হঠাৎ কালবৈশাখী ঝড়, লণ্ডভণ্ড অর্ধ শতাধিক ঘরবাড়ি। রংপুরের বেশ কয়েকটি উপজেলায় তাণ্ডব চালিয়েছে কালবৈশাখী ঝড়। এতে লণ্ডভণ্ড হয়ে গেছে পীরগাছা ও কাউনিয়ার অন্তত চার পাঁচটি গ্রাম। এছাড়া ঝোড়ো বাতাসে আম, ভুট্টা, গম, ধানসহ উঠতি ফসলের ক্ষতি হয়েছে। ঝড়ের স্থায়িত্ব কম হলেও কোথাও কোথাও বাতাসের বেগে ঘরবাড়ির ক্ষতির পাশাপাশি উড়ে গেছে স্থাপনা। সোমবার দিবাগত রাত সাড়ে দশটার পর থেকে আম থেমে থেমে কালবৈশাখী ঝড় ও ঝোড়ো হাওয়া বইতে থাকে। এতে দুই উপজেলার অন্তত অর্ধশত ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে গেছে। কৃষি বিভাগ ও আবহাওয়া অধিদপ্তর এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ জানাতে পারেনি। জেলার পীরগাছা তাম্বুলপুর ইউনিয়নের প্রতিপাল, বগুড়াপাড়া, পরান, শালমারা, ব্রাহ্মণীকুণ্ডা বাজার, সাউলা ইউনিয়নের বেশ কিছু গ্রামে রাত সাড়ে দশটার পর থেকে হঠাৎ শুরু হয় কালবৈশাখী ঝড়। এতে গাছপালা উপড়ে পড়ে এবং বাড়িঘর ভেঙে যায়। কারো কারো ঘরের চাল উড়ে গেছে, ধসে পড়েছে বাড়ির দেওয়ালও। ক্ষতি হয়েছে ধান, ভুট্টা, আম ও কলা গাছেরও। কালবৈশাখীর ঝড়ের তাণ্ডবে কাউনিয়া রংপুর সড়কে বেশ কিছু গাছ ভেঙে পড়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা গাছ সরিয়ে নিতে কাজ করেন। তবে বিকল্প রাস্তা দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। কাউনিয়া সদর উপজেলা।